যার মধ্যে তিনটা গুণ পাওয়া যাবে সে সুখী মানুষ। বলেন কয় গুণওয়ালা মানুষ সুখী মানুষ? তিন গুণ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, তোমাদের কারো সকাল যদি এমন অবস্থায় হয় পরিবার নিয়ে তুমি ভালো আছো, এক, সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি খুব ভালো আছেন, এক নাম্বার। দুই নাম্বার, ওয়া মুআফান ফি জাসাদিহি, শরীরটা সুস্থ আছে। তিন নাম্বার, ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি, একদিনের হালাল খাদ্য আছে আপনার কাছে। এক নাম্বার, সকালবেলা উঠলেন, উঠে দেখলেন পরিবার নিয়ে ভালো আছেন। দুই নাম্বার, আপনার শরীরটা সুস্থ। তিন নাম্বার, আপনার কাছে একদিনের হালাল খাদ্য আছে। নবীজি বলেন, কান্নামা হিজাত লাহুদ দুনিয়া, কেমন যেন তার জন্য দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে। কয় গুণ? তিন গুণ। সকালে উঠে দেখছেন পরিবার নিয়ে আপনি মাশাআল্লাহ ভালো আছেন, আপনি সুস্থ আছেন, একদিনের হালাল খাদ্য আছে, আপনার চেয়ে সুখী মানুষ আর কেউ নাই। নবী কয় দুনিয়ার সব কল্যাণ তো তোমাকেই দেওয়া হয়েছে। তাহলে সাত দিনের হালাল খাদ্য যদি আপনার কাছে থাকে তা আপনি তো আরো সুখী মানুষ। এক মাসের হালাল খাদ্য যদি থাকে তা আপনি আরো সুখী মানুষ। তো যাই হোক, জীবন ধারণের উপযোগী হালাল খাদ্য আল্লাহর কাছে চাওয়া দোষণীয় না, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার উনষাট নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াতি আলা নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু। একটু মনোযোগ দিয়ে শোনেন কথাটা। নবীজি বলেন, এমন একটা সময় আসবে যেই সময় মানুষ পরোয়া করবে না সে কোত্থেকে কামাই করতেছে, এটা সে পরোয়াই করবে না। আমিনাল হালালি আমিনাল হারাম, সে কি হালাল কামাই করতেছে নাকি হারাম থেকে কামাই করতেছে, হালাল পন্থায় কামাই করতেছে না হারাম পন্থায়, হালাল কোনো জিনিস থেকে তার কামাই আসতেছে পকেটে না হারাম জিনিস থেকে তার কামাই আসতেছে, মানুষ এটা পরোয়াই করবে না। টাকা আসলেই হলো, হোক সেটা হালাল হোক সেটা হারাম। নবীজি বলেন মানুষ পরোয়াই করবে না। এমন একটা সময় আসবে, নবীজি বলছে আসবে, আপনারা বলেন তো আসবে, অপেক্ষায় থাকবো? আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন একটা সময় আসবে যখন মানুষ পরোয়া করবে না সে কি হালাল থেকে কামাই করলো না হারাম জিনিস, হারাম খাত থেকে কামাই করলো, এটা সে পরোয়া করবে না। ভাই, এই জন্য আমার আপনার উপার্জনটা হালাল পথে হচ্ছে কিনা এই ব্যাপারে খুব সতর্ক থাকা। আপনি আজকে মারা যাবেন, কালকে একদিন, নিঃসন্দেহে আপনার কালকে একদিন হয়ে যাবে। সহিহ বুখারীর ছয় হাজার চারশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা, নবীজি বলেন, লাউ আন্না ইবনা আদামা উতিয়া মালআন মিন যাহাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্না ইবনা আদামা উতিয়া ওয়াদিয়ান মালআন মিন যাহাব, বনি আদমকে যদি একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, উপত্যকা একটা এলাকা, যে এলাকায় গাছপালা ঘর বাড়ি কিচ্ছু নাই, শুধু স্বর্ণ, কি আছে?
এই পুরা একটা উপত্যকা পরিমাণ স্বর্ণ যদি বনি আদমকে দেওয়া হয়, লা আহাব্বা ইলাইহি সানিয়া, সে বলবে আমার দ্বিতীয়টা লাগবে। আমি আমাকে বলছি, আমাকে এরকম দেওয়া হলে আমি বলবো আমার দ্বিতীয়টা লাগবে। নবীজি বলেন ওয়ালা উতিয়া সানিয়া, যদি দ্বিতীয়টা দেওয়া হয় লা আহাব্বা ইলাইহি সালিসা, সে বলবে আমার তৃতীয়টা লাগবে। নবীজি বলেন লা ইয়াসুদ্দু জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব, আদম সন্তানের পেট স্বর্ণ রূপা ভরবে না, কবরে দাফন করে দিবা, মাটি তার পেট ভরে দিবে। কি সুন্দর দৃষ্টান্ত দিলেন। কবরে দাফন করো, এই মাটি তার পেট ভরে দিবে। সহিহ বুখারীর ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুরাব্বাআ, নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন। কি আঁকলেন? এটা কি আছে? একটা চতুর্ভুজ আঁকলেন। ওয়া খত্ত খত্তান ফিল ওয়াসাতি খারিজাম মিনহু, মাঝে একটা দাগ দিলেন, যেই দাগটা নবীজি চতুর্ভুজের বাহিরে নিয়ে গেলেন। একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝে একটা দাগ দিলেন, এটা চতুর্ভুজের বাহিরে নিলেন। নবীজি সাহাবাদেরকে বললেন, এই শোনো, হাজাল ইনসান, মাঝখানের দাগটা মানুষ। বলেন তো আপনারা, মাঝের দাগটা, চারোপাশে যেটা আছে আল্লাযী মুহিতুন বিহি আও কাদ আহাতা বিহি, নবীজি বলেন চারোপাশে যেই চতুর্ভুজটা, হাজা আজালু, এটা হলো মানুষের জীবন। বলেন মাঝখানের দাগটা, চারপাশে জীবন, চারপাশে। এখন আপনাদের কাছে জানতে চাই, মাঝের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে? নবীজি বলেন মানুষ মারা যায়, চতুর্ভুজের বাহিরে যেই দাগটা, এটা হলো আমালুহু, তার আশা। মানুষ মারা যায়, তার আশা থেকে যায়। চতুর্ভুজের বাহিরে মানুষের এই দাগ নবী বাহির করলেন। এখন মানুষটা মারা গেছে, চতুর্ভুজও শেষ, জীবন শেষ, দাগ কি শেষ হয়েছে না আরেকটু বাকি আছে? নবীজি বলেন বাকি দাগ থেকে যাবে, জীবন শেষ হয়ে যাবে, থেকে যায়, জীবন শেষ হয়ে যায়। হাজার হাজার কোটি টাকা সম্পত্তির মালিকরা করোনায় মারা গেলেন, ঠিক না? কত বড় বড়রা মারা গেছে, বাস কবরে তার লাশ দাফন হয়ে গেছে। তো নবীজি বললেন মানুষের আশা তার জীবনের ধারণ ক্ষমতারও বাহিরে, তার জীবন শেষ হয়ে যায়, আশাগুলা থেকে যায়। আর বুখারীর আরেক বর্ণনায় জানলাম, তাকে যত দিবা সে বলবে আরো লাগবে, কয় মাটি তার পেট ভরতে পারবে, স্বর্ণরূপা তার পেট ভরতে পারবে না। তো আমি যে বিষয়টা বুঝাইতে চাই, আমার আপনার জীবনটা যতক্ষণ আছে এটা হালাল পথে উপার্জন, হালাল খাদ্য যেন আমার আপনার পেটে ঢুকাইতে পারি এবং হালাল পথে যেন আমাদের ব্যয়টা করতে পারি। বলেন আমার সাথে, হালাল পথে উপার্জন, হালাল খাদ্য গ্রহণ, হালাল পথে ব্যয়। মনে থাকবে না? উপার্জনটা হালাল পথে, হালাল খাদ্য গ্রহণ, আবার হালাল পথে ব্যয়। আপনি হালাল পথেই কামাই করছেন, কিন্তু ব্যয় করতেছেন হারাম পথে, এটাও হবে না। হালাল পথে কামাই, হালাল পথে ব্যয়। তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামসিন, কিয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নড়বে না পাঁচ প্রশ্ন করার আগে।
এক নাম্বার, আন উমরিহি ফিমা আফনা, জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবন কোন কাজে কাটিয়েছি আমরা। দুই নাম্বার, ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন সম্পর্কে প্রশ্ন করা হবে, যৌবন কোন কাজে কাটিয়েছি। অভিভাবকরা সন্তানদের শুধু স্মার্টফোন দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না থেকে খবরদারি করেন, ও দরজা লাগিয়ে আপনাদের আড়ালে কি করছে, আপনি ভাবছেন সে বিষয়ে তাহাজ্জুদ পড়তেছে, খবরদারি করবেন কিন্তু। যৌবন কোথায় কাটিয়েছে এই প্রশ্ন করা হবে। দুই। তিন নাম্বার, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ আপনি কোন পথে কামাই করেছেন। তিন। চার, ওয়াফিমা আনফাকা, সম্পদ কোন পথে ব্যয় করেছেন। তাই আমি বললাম হালাল পথে আয়, হালাল পথে ব্যয়, হালাল পথে আয়, হালাল পথে ব্যয়। আপনি মাশাআল্লাহ হালাল পথে আয় করছেন, এবার আপনি কি করছেন, আট আটষট্টি ইঞ্চি একটা কি জানি কিনা দিছেন, তো এটা কি ব্যয়টা কি আপনার হালাল পথে হইল? আপনি হালাল পথে আয় করলেন, এরপরে হাজার হাজার মানুষ দেখার জন্য কি জানি একটা ব্যবস্থা করে দিলেন, তা আপনি কোন পথে ব্যয় করলেন? আমি কি কইছি? আপনারাই বলতেছেন না, তা একটু জোরে বললেন, কোন পথে? হ্যাঁ, এটা আপনারা বললেন, কিছু জিনিস আমি বলি না। তো হালাল পথে উপার্জন করলেন, এখন আপনি এমন একটা জায়গা, ভাই কথাগুলো গুরুত্ব দেন, হারাম পথে ব্যয় করেন না, হারাম পথে ব্যয় করেন না। হয়তো আপনার বন্ধুরে খুশি করার জন্য তার মেয়ের গায়ে হলুদ পার্টিতে গিয়ে আপনি কোনো হারাম কাজে অংশগ্রহণ করতেছেন। আরে কিসের বন্ধু? যেই বন্ধু আপনাকে হারাম পথে নেয় সে আপনার বন্ধু না। তিরমিজি শরীফের তেইশশো ছিয়াত্তর আটাত্তর নম্বর হাদিস নবীজি বলেন, আর রজুল আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর রীতি নীতির অনুসারী হয়। ফালয়ানজুর আহাদুকুম মাই ইউখালিল, তোমাদের প্রত্যেককে যেন এটা চিন্তা ভাবনা করে সে তা কাকে বন্ধু বানায়। যেই বন্ধু আপনাকে জাহান্নামী বানায় সে আপনার বন্ধু না, সে শত্রু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তিন নাম্বার কোন পথে কামায়, চার নাম্বার কোন পথে ব্যয়। এই বিষয়টা খুব খেয়াল রাখা। মাশাআল্লাহ অনেক মানুষ হালাল পথে উপার্জন করেন, কিন্তু আপনি হারাম খাতে ব্যয় করে ফেলতেছেন, এটা ঠিক না। হালাল পথেই যেন ব্যয় হয়, আল্লাহ কবুল করেন। আমাদের মোতামিম সাহেব সৌরভ সাহেব বলতেছিলেন, এই মাদ্রাসাও মাশাআল্লাহ একজন মানুষ এই মাদ্রাসায় অনেক অর্থ দিয়ে সহযোগিতা করতেছেন। সম্ভবত মোতামিম সাহেব বলেছেন ওনার নাম রিপন সাহেব। তো আমি হুজুরে বললাম তখন যে এটা তো মাশাআল্লাহ অনেক ভালো কাজ, হাজী রিপন সাহেব বললেন। আমি বললাম উনি কি, আমি চিনি না ওনারে। পরে হুজুর বললেন আছে আপনার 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 ব্যাপারে উনি হুজুর আমার অনেকদিন আগে ওনার নাম বলছেন, কিন্তু আমি দেখি নাই কখনো। আমাদের বাইতুল নিজামের সেক্রেটারি সাহেবও আমার নাম বলছে, আমি দেখি নাই। জাহিদ ভাইও নাম বলছে, দেখি নাই ওনারে। তা আজকে এসে ওনার নাম শুনলাম, শোনার পরে আমি বললাম মাশাআল্লাহ, টাকা কি এখানে কাজ করছে? হ্যাঁ হ্যাঁ। তখন আমি খুব খুশি হইলাম। আমি বললাম এই তো উনি মূল জায়গায় হাত দিছে। হুজুর আমি বলছি উনি তো এই যে মূল জায়গায় হাত দিছে। তো পাশে আমার অনেকে আছে কয় মূল জায়গা মানে, হ্যাঁ এটাই তো মূল জায়গা, এইটা আখেরাতের জন্য উনি করে গেল, করে যাইতেছে। যতটা ছেলে হাফেজে কোরআন হবে তারা আরো যতজনকে বানাবে, তারা আরো যতজনকে বানাবে, মরার পর যাইতে থাকবে।
তাই বললাম এইটা সঠিক খাতে ব্যয়, এইটা সঠিক খাতে ব্যয়, তো খাতটা যেন সঠিক হয়, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো ওনারে আজকে দেখবো আমি ইনশাল্লাহ, এখান থেকে যাওয়ার পরে ওনার পরিচয়টা আমি নিব যে উনি কে, এত এই জায়গায় ব্যয় করছে। হুজুর আমি তখন বলছি আমার সাথে পরিচয় করায় দিয়েন, তো আশাবাদী হুজুর পরিচয় করায় দিবে। তো এই জন্য ব্যয়টা যেন আপনার হালাল পথে হয়, এটা চার নাম্বার। পাঁচ নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ান ইলমিহি, এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। কি সম্পর্কে? এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বিমাজা আমিলা ফিমা আলিমা, সে যা জেনেছে এই অনুযায়ী আমল করেছে কিনা এই ব্যাপারে প্রশ্ন করা হবে। তাহলে এই পাঁচ প্রশ্ন করার আগে এই পাঁচ প্রশ্ন করার আগে আদম সন্তানের দুই পা নড়বে না। আপনাদের হাতে পায়ে ধরে বলি, হালাল পথে কত মানুষ কামাই করেন আপনারা, হালাল পথে এমন কিছু করে যান যেটা মরণের পরেও আপনি পেতে থাকবেন ইনশাআল্লাহ, যেটা মরণের পরেও আপনি এটা আপনি পাইতে থাকবেন। এই জন্য এই এই কথাটা সবচেয়ে গুরুত্ব দেওয়া, যে আমি এমন কিছু করে যাওয়া যেটা আমি মরণের পরেও পাবো। আজকে আমার এই আলোচনার থেকে একটা কথা যদি আরেকজনকে আপনারা জানান, আরেকজনকে, তিনি যদি আমল করেন, তিনি যদি আরেকজনকে জানায়, তিনি যদি আমল করেন, তিনি যদি আরেকজনকে জানায়, তিনি যদি আমল করেন, মজার ব্যাপার কি জানেন? আমি আজিমপুর যদি আমার কবর হয়, আল্লাহ ভালো জানে কোথায় কবর হবে, যেখানেই কবর হোক আমি সেখানে বসে বসে ওই আপনাদের পৌঁছানোর এই সওয়াব পেতে থাকবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল পথে উপার্জনের ব্যাপারে গুরুত্ব দিলেন। তাখরিজু শরহিস সুন্নাহ একটা কিতাব আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, চার হাজার একশো তেরো নম্বর বর্ণনা। ইবনে মাসউদ একটা বাক্য বলেছেন, এই বাক্যটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো সুন্দর একটা কথা। তিনি বলেন, লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি আন তাতলুবুহু বিমাআসিল্লাহ। আপনি হালাল পথে ইনভেস্ট করছেন কোন একটা বিষয়, এখন উপার্জনটা আপনার একটু আস্তে আস্তে আইতেছে, মানে লাভ হইতেছে কিন্তু একটু আস্তে, গতিটা কম। তারপরে চিন্তা করলেন এত কম গতিতে আমার উপার্জন, থুর। ইবনে মাসউদ বলেন, শোনো, হালাল পথে তোমার উপার্জন আসতে একটু বিলম্ব হওয়াটা যেন হারাম পথে দ্রুত ধনী হওয়ার দিকে তোমাকে উদ্বুদ্ধ না করে। হালাল পথে কামাইটা একটু কম কম হইতেছে, এই বিষয়ে যেন শয়তান ধোকা না দেয়, এই তুই ওই হারাম পথ বেছে নে, খুব দ্রুত ধনী হয়ে যাবি, একটা হারাম ব্যবসায় দে, দ্রুত ধনী হবি। ইবনে মাসউদ কয় সাবধান, হালাল পথে আস্তে আস্তে আসুক, এটা আসতে দাও, এই জিনিস যেন তোমাকে এই ধোকায় না ফালায়, না আমি হারাম পথে ধনী হতে চাই। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হালাল পথে উপার্জন করার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, হাদিসটা সবাই মন দিয়ে শুনি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মা যিবান জাইআন উরসিলা ফি গানামিন, বিআফসাদা লাহা মিন হিরসিল মারই আলাল মালি ওয়াশ শারাফি লিদীনিহি। বিশটা ছাগলের পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিয়েছেন। বিশটা তিরিশটা বকরি পালের মধ্যে দুইটা ক্ষুধার্ত বাঘ ছেড়ে দিয়েছেন, বকরিগুলা থাকবে। নবীজি বলেন এই দুইটা ক্ষুধার্ত বাঘ বকরির জন্য যেমন ক্ষতিকারক, শোনো, কোনো মানুষের অবৈধ পন্থায় সম্পদের লোভ আর মর্যাদার লোভ ওই বকরির জন্য বাঘ যেমন ক্ষতিকারক, সম্পদের লোভ আর মর্যাদার লোভ তার ধর্মের জন্য তার চাইতে বেশি ক্ষতিকারক। বাঘ যেমন বকরির জন্য ক্ষতিকারক, এর চাইতে বেশি ক্ষতিকারক অবৈধ পন্থায় যদি আমি সম্পদ কামাই করতে চাই, অবৈধ পন্থায় যদি আমি আপনার পদমর্যাদা চাই, নবীজি বলেন ওই ক্ষুধার্ত বাঘের চাইতেও তোমার ধর্মের জন্য তোমার এই লোভ আরো বেশি খারাপ। নাউজুবিল্লাহ। মানুষের বয়স বাড়তে থাকে, জানেন দুই ক্ষেত্রে মানুষের এই কলবটা যুবক হতে থাকে। বলেন মানুষের বয়স বাড়ার সাথে সাথে কলব কয় ক্ষেত্রে যুবক হয়? আরে হ্যাঁ, নবীজি বলছেন সহিহ বুখারী ছয় হাজার চারশো বিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইয়াজালু কলবুল কাবীরি শাবান ফিসনাতাইন। কয় মানুষের কলব, বুড়া মানুষ যারা, লা ইয়াজালু কলবুল কাবীর, বৃদ্ধ মানুষদের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয়। কয় ক্ষেত্রে যুবক হয়? ফি হুব্বিল মাল, এক নাম্বার সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে, সম্পদের ভালোবাসায় যুবক হইতে থাকে। দুই নাম্বার তুলিল আমাল, লম্বা আশা, খুব আশা, অনেক বেশি আশা। পঁচাত্তর বছর বয়স, কি হাজী সাহেব মনটা খারাপ কেন, কই যান? জোহর পড়তে যাই, তো মন খারাপ কেন? আহার বইল না, পাঁচটা ছেলে ইতালি পাঠাইছি, বেতন পায় দুই দুই লাখ টাকা, পাঁচ ছেলে বেতন পায় দুই লাখ, আরো বেশি বাড়ায় বললো, মনে করেন বিশ লাখ পায়। তো ছোট ছেলেটার এখনো কিছু করতে পারি নাই। কেন, কি হয়েছে? ওই বাংলাদেশে এক জায়গায় চাকরি করে মাত্র পঞ্চাশ হাজার বেতন পায়, এখনো কুল কিনারা করতে পারি না। বয়স পঁচাত্তর, ওনার কলবের যৌবনের হালাত দেখেন কি পরিমাণ। পাঁচ ছেলে বিশ লক্ষ টাকা বেতন, ওনার অবস্থা ভালো না। কেন? আরেক ছেলে এখনো বাংলাদেশে পঞ্চাশ হাজার কেন পায়? তাই ওনার অবস্থাটা খুব ভালো না, টেনশনে আছে উনি। নবীজি বলেন মানুষ বুড়া হয় সম্পদের লোভ আর দীর্ঘ আশার ক্ষেত্রে মানুষের অন্তর যুবক হতে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাই হোক, সম্পদের লোভ খারাপ না, তবে সেটা হালাল পথে হওয়া। কি পথে হওয়া বলেন? সম্পদের লোভ কি পথে হওয়া? হ্যাঁ, হালাল পথে। এটা হালাল পথে হতে হবে। আপনার জীবনের টার্গেট থাকতে হবে, আমি চারানা কামাই হালাল পথে, আমি এক কোটি কামাবো হালাল পথে, আমি এক হাজার কোটি টাকার মালিক হব হালাল পথে, আমি চারানা পয়সার মালিক হব না হারাম পথে। কথা কি বুঝে আসছে? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, বুখারীর আটত্রিশশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকার বর্ণনা। এই গোলাম একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য খাদ্য আনছে। কি আনছে?
খাদ্য আনার পর আবু বকর সিদ্দিক রে দিছে খান। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইছে। খাওয়ার পর কয়, আতাদ্রি মাহাজা, আপনি কি জানেন কি খাইলেন? কয়, কি খাইছি? কয়, কুনতু তাকাখানতু ফিল জাহিলিয়া, আমি মূর্খতার যুগে মানুষের ভাগ্য গণনা করতাম। ভাগ্য গণনা বুঝেন? বিভিন্ন ওভারব্রিজের নিচে দেখবেন বসে থাকে ভাগ্য গণনা করে। তা আমি মানুষের ভাগ্য গণনা করতাম। জাহিলি যুগে একজনের ভাগ্য গণনা করছি, মনে করেন একজনেরটা লাইগা যায় হয়তো, তো যারটা লাইগা যায় ও কি করে আরো দশ হাজার লোকের আনে, আরো অনেক লোকের গিয়ে আমার যা বলছে হয়ে গেছে। তো একজনের কারণে আরো হাজার হাজার মানুষ ধোকা খায়। সাবধান, এদের কাছে যাবেন না, এদের কাছে যাবেন না, আল্লাহ আপনার আমল কিন্তু কবুল করবে না। এই ভাগ্য গণনা বিশ্বাস করবে না, একদম ইমান চলে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতা আররাফান আও কাহিনান ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাগ্য গণনাকারীদের কাছে যে যায় আর তার কথা বিশ্বাস করে, সে আল্লাহর নবীর উপর যা নাজিল করা হয়েছে এইগুলাকে সে অবিশ্বাস করছে। যারা ভাগ্য গণনা বিশ্বাস করে, আমি নবীর উপর যা নাজিল হয়েছে সেগুলো অবিশ্বাস করতেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক কয়, তারপর কয়, আজকে ওই লোকটার সাথে আমার দেখা হয়েছে, উনি পারিশ্রমিক দিছে, ওই পারিশ্রমিক আপনার কাছে আনছি খাদ্য, এটা আপনি খাইলেন। ফাআদখালা ইয়াদা, হাত ঢুকাইছে মুখের ভিতরে, ফাকাআ কুল্লা শাইইন ফি বাতনিহি, মুখের ভিতরে হাত ঢুকাইয়া পেটে যা ছিল সব বমি কইরা ফালায় দিছে। সব বমি করে কি করছে? কেন? হারাম জিনিস ভিতরে ঢুকছে। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আসিলসিলাতুস সহিহা দুই হাজার দুইশো ছাপ্পান্ন নাম্বার বর্ণনা, মা আহাল্লাল্লাহু ফি কিতাবি ফাহুয়া হালাল, আল্লাহ কোরআনে যা হালাল করেছেন তা হালাল, ওমা হাররামা ফিহি ফাহুয়া হারাম, আল্লাহ যা হারাম বলেছেন তা হারাম। লেবেল হাজারো লাগাইলে সুদ হারাম। কেউ যদি পিছনে লেখে কোরআনের সবগুলো আয়াত, অথবা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নাম্বার আয়াত পিছনে লেখলো আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসা হালাল করেছেন, সুদ হারাম করেছেন, লেবেল লাগায়াও যদি কেউ সুদ খায়, কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত যদি লেখে, নবীজির লক্ষ লক্ষ হাদিস যদি লেখে, আর সুদই কারবার করে অফিসের মধ্যে, সুদ কিয়ামত পর্যন্ত হারাম। হাজারো লেবেল যদি কেউ লাগায়, লাগানোর পরেও সুদ হারাম হারাম, এটাকে বিভিন্ন নাম দিলে ইন্টারেস্ট, মুনাফা যদি হয় বাস্তবে সুদই কারবার, আর সুদের নাম যদি ইন্টারেস্ট হয়, সুদের নাম যদি মুনাফা হয়, সুদ সুদ, এটার নাম যতই পরিবর্তন করা হয়, সুদ কি? হ্যাঁ, এটার নাম যদি মর্গেজও দেওয়া হয়, কি দেওয়া হয়? হ্যাঁ হ্যাঁ, মর্গেজও যদি দেওয়া হয়, হারাম হারাম। কত স্টাইল করে মানুষ সুদ খায়, আজীব ব্যাপার। আবু দাউদ শরীফের তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিসে নবী বলছেন, এমন একটা সময় আসবে লায়াবকা আহাদুন ইল্লা আকালা রিবা, যে সময় কেউ বাকি থাকবে না, সবগুলো সুদ খাবে। ইল্লাম ইয়াকুলহু, যদিও ডাইরেক্ট না খায়, আসাবাহু মিন বুখারিহি, সুদের ধোঁয়া সবার গায়ে লাগবে। আমি ওনারে নিয়ে গেলাম, চলেন এক কাপ চা খাওয়াই, সুদি টাকায় পাঁচ টাকার এক কাপ চা খাওয়াই দিছি। এই বেচারা তো জানে না, ওনার জন্য তো কোনো গুনাহ হবে না, কিন্তু হজরতের পেটের মধ্যে সুদের হাওয়া ঢুকাই দিছি।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হারাম পন্থায় কোনো কিছু কামাই করা যাবে না, হারাম পন্থায় কোনো কিছু উপার্জন করা যাবে না। আল্লাহ যা হালাল করেছেন তা হালাল, আল্লাহ যা হারাম করেছেন তা হারাম। সহিহ বুখারীর ছয় হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা, পাঁচ হাজার দুইশো সাতষট্টি নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়ামকুসু ইনদা যায়নাব ইবনাতি জাহাশ ওয়া ইয়াশরাবু ইনদাহা আসালা। নবীজি তার বিবি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে অবস্থান করে আর মধু পান করে। তো আম্মাজানরা চাইতেন নবী আমার কাছে বেশি থাক, বরকতের বেশির জন্য। এরকম আম্মাজানদের মাঝে একটা ভালো কাজের প্রতিযোগিতা ছিল। তাওয়াসাইতু আনা ওয়া হাফসা আন্না আইয়াতানা দাখালা আলাইহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আর হাফসা সলা পরামর্শ করলাম, আমাদের যার কাছে নবী আগে আসবে, ফালতাকুল ইন্নি আজিদু মিনকা রিহা মাগাফির, বলবো যে আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই। আকালতা মাগাফির, আপনি কি মাগাফির খেয়েছেন? আরবের গন্ধযুক্ত একটা খাদ্যের নাম মাগাফির। ফাদাখালা আলা ইহদাহুমা, নবী দুই বিবির এক বিবির কাছে আসছে। ফাকালাত লাহু জালিকা, ওই বিবি বললেন, হুজুর আপনি কি মাগাফির খেয়েছেন? আপনার মুখ থেকে মাগাফিরের গন্ধ পাই। নবীজি বললেন, না, আমি তো মাগাফির খাই নাই, ওয়ালাকিন শারিবতু আসালা, আমি মধুপান করছি। নবীজি বললেন, ঠিক আছে, মধু থেকে যেহেতু মাগাফিরের গন্ধ আসে, ফালান আউদালা, আজকের পরে আর মধু পান করবো না। মধু হালাল না হারাম? আরে মধু হালাল না হারাম? নবীজি বললেন, আজকের পরে আর মধু পান করবো না। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি কেন তা হারাম করবেন? সুবহানাল্লাহ। আল্লাহর হালাল এটা হালাল, এটা হারাম করার অধিকার কারো নাই। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন, মধু এটা হালাল, এটা কেন আপনি নিজের জন্য হারাম করবেন? তো যে বিষয়টা আপনাদের সামনে বুঝাইতে চাইলাম, বলতে চাইলাম, আমরা সবাই হালাল পথে উপার্জন করব, হালাল পথে ব্যয় করব। বিশেষ করে আমরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাদ্রাসাটার জন্য দোয়া করব, মাদ্রাসাটার সবাই এই মাদ্রাসার জন্য দোয়া করব। আর জনাব হাজী রিপন সাহেবের একটা ছেলে, সেও মাদ্রাসায় পড়াশোনা করতেছে, আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন এই সন্তানটাকে বর্তমান যুগে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ফকিহ মুহাদ্দিস মুফতি বানায়া দেয়। নবীজির সাহাবীদের মধ্যে যাদের ইলমের প্রতি আমার খুব দুর্বলতা আছে, তাদের মধ্যে অন্যতম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য ওই সাহাবীর মতো হওয়ার জন্য দোয়া করলাম, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন হাজী রিপন সাহেবের ছেলেটাকে এই যুগে আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো মুফতি মুহাদ্দিস ফকিহ বানায়া দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন নবীজিকে, হুজুর আপনি চলে যাওয়ার পর আমরা কার কাছে যাব ফতোয়ার জন্য? নবী বললেন, ফাইনা ইবনু মাসউদ, আরে আমি না থাকলে কি হবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ আছে না। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন।